রাগ উঠলে হাতের ধরে ফিটা দেন ধরে। এই এক বিয়ে আরেক বিয়ে ওই কেন রে এনে। ও মা গো, ও হাত ভাঙিয়ে লাগে। তো hey guys, welcome to my new blog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের সাথে আমি অনেক ভালো আছি। তো আমি গত ব্লগে বলছিলাম যে আমাকে যে যে আমার ব্লগে কমেন্ট করবে তাকে আমি ব্লগে নেক্সট ব্লগে হচ্ছে গিয়ে রিপ্লাই দেবো। তো আজকে আমার একটা কমেন্ট আছে, সেটা করছে হচ্ছে গিয়ে ওনার নাম হচ্ছে উম্মাহানি 6692। উনি আমার কমেন্ট করছে অনেক সুন্দর ভিডিও, আমরা সব সময় দেখি, thank you so much আপনাকে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। ওনার কোনো ইউটিউব চ্যানেল নাই, বাট তারপরেও ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট থাকলে আমি সামনে আগাতে পারবো। And thank you thank you thank you so much. তো আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো আছে, দেখেন না রোদ আছে। জামা কাপড় রোদে দিয়েছিলাম, আমি দিই নাই, সকালবেলা মা মনে দিয়ে দিছে, আমি তো দোকানে চলে গেছিলাম। আর জামা কাপড় এখনও অনেকটাই শুকায় নাই, তো আশা করি আজকে শুকাই যাবো, কারণ অনেকদিন আমি একটা দুটা গেঞ্জি বারবার গায়ে দেওয়া লাগে, আমার সবগুলো গেঞ্জি ভিজা। একদিন রোদ উঠলে আমাদের বাড়ির জামা কাপড় সবগুলো থুব হয়ে যায়, দেখছেন এই যে আজকে রোদ উঠছে, মানে জায়গা নাই, জামা কাপড় দিবার মতো আর জায়গা নাই। এমনও হয় আমাদের বাড়িতে জামা কাপড় দেয়া নিয়ে ঝগড়া হয়ে যায় যে আমি দিব। আর গাইস দেখেন আমাদের পুতুর অবস্থা, সে হচ্ছে গিয়ে রাগ করে নাকি এক ঘন্টা পর্যন্ত নাকি কান্নাকাটি করতে করতে ঘুমাই গেছে। আর কিভাবে ঘুমাইছে দেখছেন, মানে তাদের মেজাজ গরম হইলে তাদেরকে মনে করেন যে আর কন্ট্রোল করা যায় না। এই একজন, এই আরেকজন, ইনি তো কোনো কথাই শুনে না, এনারা তো তারপর কিছু মনে করেন উল্টোপাল্টা কিছু বললে বোঝানো যায়, কিন্তু ইনি বাবারে তেজপাতা থেকেও তেজ বেশি ওনাদের। আবার হাসে। বাবা কালকে আনছিল না, এটা হচ্ছে কি কেউ খায় নাই, তো এখন এভাবে পড়ে রয়েছে। তো এখন আমি একটা খাই, শক্ত আছে।
তাদের বাড়ি কে দেন।
আমার এই সাইজের এগুলো খাইতে ভালো লাগে। ভাই দেখেন বাবা এমন কাঁঠাল কিনছে, কাঁঠালের বিচি থেকে শিকড় বের হয়ে গেছে। কি পরিমাণে বুড়া কাঁঠাল কিনছে, বুড়া। এই যে শিকড় উঠে গেছে, এই যে এই যে এই জায়গায় তিন চারটা আছে, এই যে এই জায়গায় তিন চারটা আছে কাঁঠাল গাছ, এখানে রাখি দিয়ে এখানে হয়ে যাবো। কাঁঠাল খেয়ে কাঁঠাল রুকলাম, তারপরে কাঁঠাল গাছ হয়ে গেছে। ওয়াও, বৃষ্টির জ্বালা শান্তি নেই। এই যে একটু আগে রোদ উঠছে না, এখন আবার মেঘ বুঝে বৃষ্টি আসবে। যা হয়েছে হয়েছে মেলা। শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হাতে ঘুমোতে উঠিয়ে দিয়ে কান্দা শুরু করেছে। কি হয়েছে বাবা? কিছু না, কিছু না, তার রাগ এখনো ভিতরে আছে হালকা। ওই যে আমরা কই যাবো বাবা বলো তো? আমরা কেন আজকে আজকে দোকানে কেন বাবা? পুলিশে গিয়ে আইছে। পুলিশ I কি কয় জানো? পুলিশে কয় রিতেশ ক নাই। আমি কই রিতেশ তো বাড়ি। কয় রিতেশে কি খাইছে নি? আমি কই হ রিতেশ খাইছে। কয় কিয়া খাইছে? আমি কই ভাত খাইছে। কয় কিয়া দি খাইছে? হ রিতেশে। কয় রিতেশে কি আপনারা বিয়ে দিবেন নি? আমি কই না, আঙ্গ রিতেশ অন বিয়া মতো হয় না, অন ছোট। কয় না সমস্যা না, আঙ্গ ছোট একটা মেয়ে আছে। কি খাবে না? কি খায় তুমি? তুমি খাওয়া লাগতো না, কিছু খাওয়া লাগতো না, বিয়েতে আমরা খামু, তুমি কিনলে খাইবা? না না তুমি খাইও না, বিয়েতে তোমার খাওয়ার কোনো দরকার আছে? তোমার বিয়েতে আমরা খামু, তুমি শুধু বিয়ে করবা। হ্যাঁ ভাইয়া কি খায়? ভাইয়া বুট খায়। ভাইয়া তোমারে হালে বুট খাইয়ে লাই কেন? ভাইয়ারে দৌড়ে পিডা দিমু, পিডা। কেমন আছো যাই? ঠিক আছে, ইচিং পিচিং পং পং পিচিং পিচিং। তো কেমন আছে? কেমন আছে? যা কেমন আছে? বুটে বুটে কেমন আছে যাই? সাসা সাসা কেমন আছে? কেমন আছে? কেমন আছে? ওই না আছে, এই না। ওর বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে। তোর প্যান লো, তোর প্যান লো, প্যানি গেল, প্যানি গেল, প্যানি গেল, প্যানি গেল, টানতে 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 প্যান্ট লো, প্যান্ট প্যান্ট, গেঞ্জি গেঞ্জি টানতে, একখান টানতে, একখানে, হ্যাঁ ধরো ধরো ধরো, প্যান্ট গেল, গেঞ্জি গেল, গেঞ্জি গেঞ্জি গেঞ্জি, প্যান্ট লো, গেঞ্জি লো, হ্যাঁ ওই উপরে উপরে প্যান্ট গেল, উপরে প্যান্ট গেল। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, উমা গো, উমা গো, বৃষ্টি হয়েছে। মোর প্যান্ট জামা ভিজে যাবো, মোর প্যান্ট জামা ভিজে যাবো, বৃষ্টি হয়েছে। হ্যাঁ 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 প্যান্ট ভিজতে হবে, ব্যাস ভিজে হ্যাঁ রাখি দেন, রাখি দাও। হ্যাঁ আবার আবার যাইতে হবে, আবার যাইতে হবে, আবার নিতে হবে। আবার প্যান্ট আনবে, আবার, আবার প্যান্ট, আবার প্যান্ট। ওই তো, হ্যাঁ এইটা, এইটা আঙ্গো, এইটা আঙ্গো, এইটা লো, এইটা লো। হ্যাঁ এটা মারে। এককান এককান ধরে টান দাও, এককান এককান এককান, এই এই এককান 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 ধরে টান দাও। পারবে পারবে এ বাবা তুমি এই এমনি এমনি, হ্যাঁ ইয়েন টান দাও, ইয়েন টান দাও, ইয়েন টান দাও, এককান টান দাও, ইয়েন টান দাও, গান মতো মুখে দিয়ে টান দে। এবার ইয়েন ধরে টান দাও, ইয়েন ধরে টান দাও, হ্যাঁ টান দে, টান দে, টান দে, ধরো না, ধরো। এই এখানে গরম লাগাই গে জামানে ঘুরে ঘুরে ফ্যাঙ্কা বানাই, গায়ের মধ্যে বাতাস দেয়।
এই দেখো আমি আমার ক্লাবগুলো আমি বন্ধ করে কি নিচে কি
ও দাদারে ভিড়ে না।
ক্লাব।
হ্যাঁ সব বার করে দিছে। বাইরে আসতেছে বৃষ্টি, এখন দুই ভাই ঘরের মধ্যে খেলবো, এটাই ভালো। বৃষ্টি বৃষ্টি দিনটা যায় পুরো। কিন্তু এসে পিস্তল বানাইছে, আরো আরো বড় করে বানাও। গাইজ আমরা তিনও কাকা বাদে মিলে এখন বন্দুক বানাইতেছি, বন্দুক। আর পাইতেছো না বাবা, তোমাকে দেখাই। এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, বাবা তোমাকে দেখাই।
আমার দিদিভাই তো ভালো শিখেছে। আরে
তারপর এই দেখ, এই দেখছো, এই দেখো, এই দেখো, এভাবে দিবে কেমন? দাও তো এবার দাও। এইভাবে। তুমি পেরেছো, তুমি পেরেছো। এই ছোটটা হচ্ছে যত বদমাশ, এই পিস্তল বানায়, এটা পিস্তল বানাইতে দিতে চায়, সবগুলো নিয়ে এসেছি।
তোমার লাই রাখো, আমি যাই।
না কিনলে তুমি অন্তুষ্টামি এতক্ষণ এত আর কয়, এত আর কাছে লই যায়, এত আর আগে রাগ করে লই যায়,
সবগুলো ভাঙ্গা দিতে হইব।
সবগুলো ভাঙি দিতাম মনে হয়।
লাগতো না আরে মাটি কই কিছু
ওই ওই ঘরের মাটি বেগন করিয়া লাই উড়া এরো ওই কে সাত হইছে। রাগ উঠলে হাতের ধরে ফিটা দেন ধরে।
চাই হেমে বিয়ে হয়েছে
এই এক বিয়ে আরেক বিয়ে, ওই কেন রে এনে
না।
আর কোন ইচ্ছে কুটলে এবার ফিডেও খাবি, আর কোন ইচ্ছে হবে চিল্লাইছে, আর কোন ইচ্ছে, আর কোন ইচ্ছে কুটলে এবার ফিডেও দিব। ওই গেছে, ওই গেছে, এদের জোরে এক কথা কন জানা। ও মা গো, ও হাত ভাঙিয়ে লাগছে। ওই যে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কাঁদিচ্ছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, তোর হিটছে হিডে না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, তোর ফিডেও না।
ওইসে ওইসে ওইসে
হ্যাঁ এইভাবে শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। হ্যাঁ ওই আরেক এই, এ তুই কথা শুনাচ্ছি, এই এ তুই কথা শুনবি নি? সব আমাদের ঘরে সব রাগের রাগের মানুষ সকল রাগ। আমার শরীরে তো রাগ নাই, এখানে যত রাগ। দাদা কুটু দারে পিস্তল, হ্যাঁ এটা তোমার জন্য বানাই, এটা বড় তোমার আর দাদা। হ্যাঁ কে তোমারে মারে? কে মারে? এই তুমি কারে গুল্লি মারো? না তুমি দাদাকে কেন গুল্লি মারো? তোমার দাদা না?
দে এবার তুইও গুলি মারতে পুষু, এই মারতে না। দাদা তোমাকে কত ভালোবাসে, দাদা তোমাকে গুল্লি মারে না, তুমি দাদার গুল্লি মারতে যাও, দাদারে বলো যাও, দাদা তোমার জন্য দাও।
আমি যাবো না।
দাদা কান্না করো তো, দাদা কান্না করো, দাদা দাও কেন? হ্যাঁ দাও। সে দাদাকে দিছে। ভাঙে না, ভাঙে না বাবা, ভাঙে না বাবা, ভাঙে, সুন্দর করে বাবা বানাইছি। দেখছেন দেখছেন সবগুলো খুলে ফেলছে, জিদের উপরে সবগুলো খুলে ফেলছে। আয় দাদ যে বাবার কোনো তোল্লা যেন কিচ্ছু না আনে। বাবা চকলেট আনলে তোরে দিতাম না।
দাদু।
মানে একদম রাগ, এদের ভিতরে এত রাগ, কি বলবো ভাই। আমি তো আপনাদেরকে শুধু ওদের ভালো দিকগুলো দেখাই, ওদের খারাপ দিকগুলো তো আজকে দেখছেন গাইস কিরকম, এর থেকেও খারাপ হয়, আরো খারাপ। মানে কান্না, চিল্লা চিল্লি, মানে এমন যারা আমার 2-3 থাপ্পড় দিছে পিছনে, আমার পিছনে ব্যথা হয়ে গেছে। আর যে দেখেন না ও চামচ দিয়ে ঘরে কি করতে, আমার এক বাড়ি দিছেন আমার হাতে, ব্যথাও পাইছি গাইস, বুঝছেন। আইয়ে দাদু, আইয়ে দাদু, আইয়ে ওই দাদু, দাদু আইছে, দাদু আইছে, কি হয়েছে? সি
সকল বুঝাইছে গেল তো।
এতক্ষণ ভিতরে চকলেট টোকাইছে হয় না, তখন যখন হাতের তো চকলেট দিতে খুশি হয়ে গেছে। রিল্যাক্সে বসে বসে এখন চকলেট চুষতেছে সে।
ওই
পুটু তুমি খুশি? এত তো খুশি, এত বুঝে যায়। ওর ওর খুশিতে খুশিতে হয়ে গেছে। ওই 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 বাবা চকলেট খাও, বাবা চকলেট খাও, আগে চকলেট খাও, এবার লাফালাফি করে না, চকলেট খাও। কি খুশি এতে চকলেট পাই, দেখছেন দেখছেন একটা চকলেটের পাওয়ার দেখছেন পোলা পাই না। হয়েছে হয়েছে হয়েছে, এটা খ্রিস্টান নাচ। কিছু কিছু সময় জিনিসটা খারাপ হইলেও এটা মানা করা যায়, মানে এদের জন্য এটা খারাপ, তারপরে মানা করতে হয় না, ওই যে কান্না থেকে বাঁচার জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন বাবা দেশে আসিল না, বিদেশে।
পাইনি, আমরা এটা পাইনি,
হ্যাঁ আমরা এটা পাই নাই, এখন এরা পাইতেছে, বাবার আদর্শ সব পাইতেছে, আমরা এটা পাই নাই।
এখন নাতিরা পাইতেছে। কোনো দিনে তারা পাই এনে আসিল না।
না, এটা কি? এটা ললিপপ বানালে যেতে। ও নিয়ে খাচ্ছে সে। ভাই বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টি তো হইতেছে, সাথে আমাদের কারেন্টও চলে গেছে। এটা শুধুমাত্র আমাদের ওই লাইট যেগুলো আছে না, কারেন্ট গেলে চলে, ওগুলো চলতেছে। পুরো একটা বাড়ি এখন অন্ধকার। দাদা বাবা আর পুষান ভাত খাইতে গেছে রান্নাঘরে, ওনারা ভাত খাইতেছে এখন। তো গাইস এখন হচ্ছে লাঞ্চ টাইম, তো আজকের তরকারি হচ্ছে এগুলা। নাতে এ নাতে এতে আর দে আসে। তুই আসস, তুই আসছস কি লাই? হ্যাঁ হ্যাঁ, কিছু বোঝা যায় না, কিন্তু কিছু শুনেও যায় না এর কথা আস্তে আস্তে। ঠিক আছে, টাটা।
কি করা কিল্লে কোনা নিতে।
না
দাদুর খাটে যাবে। গাইস আমার না আজকে ঘুম আসতেছে, কালকে রাত্রেও ঘুম হয় নাই, ইদানিং বুঝি না গাইস, ব্লগ এডিটিং করতে করতে আমার রাতে 2টা বেজে যায়। তো ওই কারণে আমার রাতে ঘুম হয় না, সকালবেলা সে আবার 8টা 9টা বাজে উঠে যাওয়া লাগে। একটু ঘুমাই। একটু দাদুর সাথে দুষ্টামি করতেছে, দাদুর ওষুধ খাওয়াই দিতেছে। ওদের খুশি থাকাটা গাইস ঘরের একটা খুশি, মানে আমাদের যে ঘরে পিচ্চি পোলাপাইন থাকে না, তারা যদি সুস্থ থাকে না, ওই ঘরটা সুস্থ থাকে। কারণ সারাদিন দৌড়াদৌড়ি, এই মনে করেন যে খেলা করে, চিল্লাচিল্লি করে, পুষান বলেন পুটু বলেন দুটাই, তো ওরা দুইজনে একজনের যদি অসুস্থ হয়ে যায় তখন আর ঘরে আর শান্তি থাকে না, মনে হয় যেন ঘর পুরো অশান্তি। আর আমার তো আরো বেশি অশান্তি, কারণ কিছু হইলে আমারে বলে এই হইছে ওই হইছে, এই সমস্যা ওই সমস্যা, আমি জাস্ট প্যারায় থাকি। তো ওই কারণেও বলতেছি। আর এমনিতে পরিবারের যে কোনো মানুষ অসুস্থ হয়ে যাবে, ঘর মনে হয় যেন অসুস্থ হয়ে গেছে, বিশেষ করে বাচ্চাদের বেলায়। বাচ্চা অসুস্থ হলে সামলানো না যায়, আমরা হয়তো অসুস্থ হইলেও নিজে নিজে সামলাতে পারি, আমরা বড় হয়ে গেছি, বাচ্চারা তো পারে না। ওই কারণে ওদের অসুস্থ থাকলে আর ভালো লাগে না। তো গাইজ এই থাকবে আমার আজকের ব্লগ, আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। আমাকে দেখাও, পুটু আমার ভিডিও করতেছে।
ওয়াও, সুন্দর।
ওয়াও, দেখাও দেখাও।